চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবান ১,০০০ ২,০০০ নয়, প্রায় ৩২,০০০ মানুষের খাবারের ব্যবস্থা করার জন্য বিশাল একটা মেজবানের আয়োজন চলছে। শত শত মানুষ এই মেজবানের জন্য কাজ করছে। ১৩৫ মণ মাংস এভাবে কাটাকুটি চলছে, এই যে এখানে আমার পেছনে, এবং এদিকে ৩০০ ডেক এরকম মাংস রান্নার জন্য বড় বড় মণি ডেক আনা হয়েছে। কারা করছে, কেন করছে? প্রিয় দর্শক, অনেকেই পয়সাওয়ালা হলে মা বাবাকে মনে রাখে না, সেক্ষেত্রে দাদা দাদির কথা না হয় বাদে দিলাম। চট্টগ্রামের হাটহাজারী উপজেলার মেখল ইউনিয়নের এখানে হাসিমিয়া কোম্পানির বাড়ির হাসিমিয়ার ৬ পুত্র, তারা নিজের প্রয়াত দাদা দাদির ইসালে সওয়াবের উদ্দেশ্যে বড় একটি মেজবানের আয়োজন করেছে। ৩২,০০০ মানুষ কালকে এখানে খাবে। দাদা আবুল খায়ের এবং দাদি সুফিয়া খাতুনের ইসালে সওয়াবের উদ্দেশ্যে তারা এই মেজবানের আয়োজন করছে। আমি যদি দেখাই, এখানে দেখতে পাবেন শত ৩০০ এরকম ডেক, এভাবে মণি ডেক বা যেটা বলেন, এখানে কিন্তু মাংস রান্নার প্রস্তুতি চলছে। শত শত বস্তা চাল এখানে আছে। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে যাদের মেজবান তারা কেউ ক্যামেরার সামনে আসবে না। তাদের বক্তব্য হচ্ছে যে তারা এটা প্রচারের উদ্দেশ্যে নয়, তবে এটা মেখলের ইতিহাসে সম্ভবত সবচেয়ে বড় একটি মেজবান হতে যাচ্ছে এবং তাদের কিছু লক্ষ্য এবং উদ্দেশ্য আছে। কেমন লক্ষ্য উদ্দেশ্য? তারা বলছে এটা ইসালে সওয়াবের উদ্দেশ্যে এই মেজবানির আয়োজন করেছে এবং খাওয়াবে কাদেরকে? শুধু মুসলমান না, বৌদ্ধ ধর্মের মানুষ, হিন্দু ধর্মের মানুষ, এরকম মানুষদেরকেও দাওয়াত দেওয়া হয়েছে। তাদের জন্য আলাদা খাবারের ব্যবস্থা করা হয়েছে। এটা কি টাকা অপচয়? চাইলে তো দিন ধর্মেরও কাজ করা যায়, জিজ্ঞেস করবেন না? তাহলে ওই জুম করে দেখাই, ওই যে দেখেন দোতলা একটি মসজিদ, প্রায় ২.৫ কোটি টাকা ব্যয়ে এই পরিবারের সদস্যরা এটা তৈরি করে দিচ্ছে। অর্থাৎ তারা শুধু যে মানুষকে কালকে খাওয়াবে তা না, এটা প্রতি বছর করে, তবে এবার একটু বড় পরিসরে করে। তাহলে হাটহাজারী উপজেলার মেখল ইউনিয়নের সত্তরঘাটের পরে হাসিমিয়া কোম্পানি, এই হাসিমিয়া কোম্পানি তার বাবা আবুল খায়ের, মা সুফিয়া খাতুন বেঁচে নেই, এবং হাসিমিয়া কোম্পানির ৬ ছেলে যথাক্রমে খোকন, রাশেদ এবং সম্প্রতি আরব আমিরাত প্রবাসী রুবেল, যিনি সিআইপি নির্বাচিত হয়েছেন, তিনি, তার ছোট ভাই সাইফুল, আশরাফ, সজীব, এই 6 ভাই মূলত আরব আমিরাতে থাকে এবং তারা এই বড় মেজবানির আয়োজন করেছে। এই যে দেখতে পাচ্ছেন কি পরিমাণ ডেকগুলো দেখেন, এখানে আপনার 135 মণ মাংস রান্না ব্যবস্থা চলছে। আর এই মাংস রান্না যে কাজটা আছে সেটাতে আছে আজিজ বাবুর্চি। আজিজ বাবুর্চিরও একটা ইয়ে আছে, মাহমুদ মিয়া, মেখলেরই মাহমুদ মিয়া বাবুর্চির ছেলে আজিজ বাবুর্চি। এখানে কত মন মাংস রান্না চলছে?
135 মন।
এদিকে তাকিয়ে বলবেন। 135 মন। 135 মন মাংস দিয়ে কি পরিমাণ মানুষ খেতে পারবে?
32,000 প্লাস।
32,000 প্লাস।
জি।
এত বড় রান্না বান্না আগে করেছেন?
না, আগে করি নাই, সর্বোচ্চ 15,000 করছি আগে।
প্রিয় দর্শক, ওনার টিমে কতজন আছে সেটা শুনি। আপনার টিমে কতজন আছে? আপনি তো মেন বাবুর্চি।
জি, আমার টিমে পুরুষ আছে 60 জন, মহিলা আছে 35 জন, টোটাল 95 জন টিম আছে।
95 জন কাজ করছেন।
জি।
কয়টা ডেক আছে এখানে?
এখানে সর্বোচ্চ 350 ডেক আছে।
350।
জি।
প্রিয় দর্শক, আমি তো 300 বলেছি, 350 ডেক ইয়ে হবে। 32,000 মানুষ খেতে পারবে।
জি, ইনশাল্লাহ খেতে পারবে।
রান্না শুরু হয়ে গেছে?
রান্না এখনো শুরু করি নাই, মশলা মারছি, এখন 10টায় তুলবো আর কি।
10টার দিকে তুলবে। প্রিয় দর্শক দেখেন, এই যে এগুলা 350 ডেকের কথা বলছে
আপনি
এখানে। জি,
ডাকনা খুলে দেখাও।
একটু মাংসগুলো একটু, যদিও হয়তো কপিরাইট আসবে, আমরা একটু দূর থেকে দেখাবো সবগুলো মাংস। আচ্ছা, এইভাবে দেখানো যাবে। হ্যাঁ হ্যাঁ, মাংস এরকম সবগুলোতে মাংস না? সবগুলোতে মাংস।
জি।
প্রিয় দর্শক, এই সবগুলাতে কিন্তু মাংস চলছে। এবার 250 ওয়েটার্স থাকবে, বয় থাকবে, তারা এখানে বিশাল প্যান্ডেলের নিচে, অনেক সময় ইজতেমা মাঠের মতো, আমার মনে হয় চারি ইজতেমা মাঠের মতো বিশাল একটা মাঠ। এখানে আপনি তো বয়ের মাঝি, আপনার লোক কতজন?
জি, আমাদের লোক 250 জন।
250।
জি,
একসাথে কয়জনকে খাওয়াতে পারবেন?
একসাথে 2400 মনে করো 2500 মানুষ খানা খাবে।
একসাথে বসে 250, 2500 মানুষ।
2500 মানুষ খানা খাবে। জি,
250 বয়ের লোক আছে এবং 2500 মানুষ খেতে পারবে একসাথে। 2500 মানুষ একসাথে খেতে গেলে কি পরিমাণ সময় লাগবে?
এই তো আধা ঘন্টা 20 মিনিট।
আধা ঘন্টা, অর্থাৎ 1 ঘন্টায় 5000, 2 ঘন্টায় 10,000, 4 ঘন্টায় 20,000, 6 ঘন্টায় 30,000। কয়টা থেকে শুরু করবেন খাবার?
10টার থেকে।
10টা থেকে।
জি,
এত বড় প্রোগ্রাম আগে করেছেন নাকি না?
আগে করে প্রথম পাস।
প্রথম ফার্স্ট।
হ্যাঁ,
সর্বোচ্চ কত হাজার মানুষকে খাওয়াইছেন?
এই 15,000, 10,000, 8,000।
বাড়ি কোথায়? 8,000 যাবি একদম দেখুন।
ডেকোরেশন। আচ্ছা চলেন এবার ডেকোরেশনের মালিক কে? আচ্ছা, ওহো, এটা আমাদের এলাকার ছেলে নাসের, কি খবর? ডেকোরেশন কতজন এখানে? এখানে পুরো ডেকোরেশন কে করেছে?
আমি করেছি সবগুলো।
কত হাজার স্কোয়ার ফিট হবে এখানে? প্রায়
এটা হবে 12,000 স্কোয়ার ফিট প্যান্ডেল হয়েছে।
12,000 স্কোয়ার ফিটে প্যান্ডেলে করেছে। আচ্ছা, ডেকোরেশনের নাম?
না, ডেকোরেশন হচ্ছে আমি করেছি, আমার একটা ভাই আছে এখানে, মন্নান সহ দুজন, আমরা দুজন মিলে করছি।
সবাই মিলে মান্নান এবং কি নাম?
নাসির।
নাসিরে মিলে করেছে। প্রিয় দর্শক, এটা চমৎকার একটা আয়োজন, চট্টগ্রামবাসীরাই কিন্তু করে। এখানে আমরা ওয়ার ইসলাম জি আছি, ভালো আছেন? আজকালকার জামানায় ছেলে মেয়েদের পয়সা হলে মা বাবাকে বলে যায়।
হ্যাঁ,
এই পরিবারটা দাদা দাদির ইসালে সবের উদ্দেশ্যে অনেক বড় মেজবানের আয়োজন করেছে, কেমন লাগছে শুনতে?
আলহামদুলিল্লাহ, সুন্দর লাগছে এটা একটা।
এটা ইসলামের দৃষ্টিতে কি কোনো গুনাহের আছে নাকি সওয়াবের?
এটা সবের না কোনো গুনাহ নাই ইনশাল্লাহ।
তারা আবার মসজিদ নির্মাণ করছে, কেমন লাগছে শুনতে?
আরো সুন্দর লাগছে এটা,
আবার ওরা নাকি কোনো মেম্বার, চেয়ারম্যান, জনপ্রতিনিধি হবে না, ইসালে সওয়াবের উদ্দেশ্যে করছে, কেমন লাগছে?
খুব ভালো লাগছে। এবার আমাদের মাদ্রাসা উনিও সহযোগিতা করছেন।
উনি আপনাদের মাধ্যমে সহযোগিতা করেন
আদর্শ গ্রামে 30,000 টাকার আমাদেরকে প্রাইজ দিয়েছেন ছাত্রদেরকে, পরীক্ষা পড়াশোনা ওই যে ব্যাগ দিয়েছেন, ক্রেজ দিয়েছেন, হাফেজা করার পাগড়ি দিয়েছেন।
ওনারা না? ওনারা গোপনে।
গোপন বলতে প্রকাশ করে নাই, এটা আদর্শ গ্রাম Hathazari বাজারের পশ্চিম দিকে আদর্শ গ্রাম মধ্য পাহাড়তলি মাদ্রাসায় দিয়েছেন।
আচ্ছা, ধন্যবাদ। প্রিয় দর্শক, এবার আসেন আমরা একটু আপনাদেরকে আরো সামনে নিয়ে যেতে চাই। এই যে এই আয়োজনটা, এই ভিডিওটা তুলে ধরার পেছনে একটা কারণ, সেটা হচ্ছে যে তারা কেউ ক্যামেরার সামনে আসবে না, তাদের পরিচিত হওয়ারও কোনো ইচ্ছা নাই। তবে হাসিমিয়া কোম্পানির জীবনে অনেক সংগ্রাম করেছেন। 6 ছেলে এক মেয়ের জনক তিনি। 6 ছেলেই থাকে প্রবাসে। তবে রাশেদকে আপনারা সবাই চিনবেন। রাশেদ দেশে ব্যবসা করে, প্রবাসেও থাকে। তো তাদের অনেক ব্যবসা বাণিজ্য আছে। তাদের এক ভাই, তাদের তৃতীয় নাম্বার ভাই, বড় ভাই হচ্ছে খোকন, দ্বিতীয় ভাই হচ্ছে রাশেদ, তৃতীয় ভাই হচ্ছে রুবেল। আরব আমিরাতে সিআইপি নির্বাচিত হয়েছেন এবং 77 রিয়েল এস্টেটের তিনি চেয়ারম্যান। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে গরুগুলো জবাই হয়েছে সে গরুগুলোর মাংস কাটাকাটি চলছে। অনেক মানুষ এখানে সেই অনুষ্ঠানগুলো দেখছে। আপনারা দেখতে পাচ্ছেন এলাকার অনেক মানুষ এখানে আসছেন, তারা এই কার্যক্রমগুলো উপভোগ করছেন। এদিকে আবার আমরা যদি দেখাই, আপনারা দেখবেন অনেক মহিলা বাবুর্চি সহযোগী তারা এখানে আছেন। আমাদের একজন মুরব্বী আছেন। মুরব্বী কেমন আছেন? তারা দাদা দাদির ইসালে সওয়াবের উদ্দেশ্যে একটা মেজবানের আয়োজন করেছে, আবার দিন ধর্মেরও কাজ করছে, মসজিদ মাদ্রাসা নির্মাণ করছে।
জি,
শুনে কেমন লাগছে?
ইনশাল্লাহ বহুত ভালো,
এই ছেলেগুলা কেমন বা হাসিমিয়া কোম্পানি মানুষ কেমন?
ইনশাল্লাহ ভালো মানুষ।
আপনাদের পরিচিত তো, তাই না?
আমাদের মানে আমাদের এলাকার, আমার স্বাস্থ্য ভাই, আমাদের সমাজের মানুষ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, উনি বলছেন এদিকে আরেকজন মুরব্বী আছেন। মুরব্বী, এরা মানুষ কেমন?
ভালো ভালো লোকটা ভালো,
ভালো না? আচ্ছা, মানুষের সহযোগিতা করে সবসময়, তাই না?
হ্যাঁ, ঘরে ঘরে।
আচ্ছা প্রিয় দর্শক, একটু প্যান্ডেল গুলো যদি আপনি একটু ঝুম করে দেখানোর চেষ্টা করি। কত হাজার স্কোয়ার ফিট বলেছে যেন এটা? প্রায় 16,000 এরকম কিছু হয়তো আমার ভুল না হলে বলছে। এত বড় বিশাল একটি মাঠে কিন্তু ইয়ে করেছে। আমাদের কাইয়ুমের বড় ভাই আছে, রাশেদরা কি আত্মীয় হয়?
এনাম। রুবেল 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 ছোট মেয়ে বন্ধু।
রাশেদ কি আত্মীয় হয়? আত্মীয়, ছোট ভাইয়ের বন্ধু। এত বড় একটা মেজবান হচ্ছে, তারা করছে, কেমন লাগছে শুনে?
এটা তো অনেক খুশি লাগতেছে শুনে, সবার ভালো লাগতেছে, সবাই আসবে, খাবে, সবাই খুশি।
শুনে এটা। আচ্ছা চলুন এবার আমরা আর একটু সামনের দিকে যাই। কেমন লাগছে এটা শুনে আপনাদের?
ইনশাল্লাহ ভালো লাগছে।
কালকে অনেক মানুষজন এখানে আসবে, তাই না?
আসবে, সবগুলো দাওয়াত দিছে বিভিন্ন।
আচ্ছা, এই ফ্যামিলিটা কেমন?
ইনশাল্লাহ ভালো, ফ্যামিলিটা ভালো, খুব ভালো লোক।
ভালো, খুব ভালো লোক। আচ্ছা প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন অনেকেই তাদের অনুভূতি জানাচ্ছেন। এই হাসিমিয়া কোম্পানির পরিবারটা কেমন?
খুবই ভালো।
খুবই ভালো। আপনাদের কি হয় ওরা?
আমাদের এলাকাবাসী।
এলাকাবাসী, এলাকার মানুষকে সাহায্য সহযোগিতা করে না?
হ্যাঁ, ইনশাল্লাহ করে।
আচ্ছা চলুন আমরা একটু আরো সামনের দিকে যাই। কালকে এখানে অনেক মান্যগণ্য ব্যক্তিবর্গ আসবেন, তারা এখানে আছি। আলহামদুলিল্লাহ, কেমন আছেন? এই যে এত বড় একটা আয়োজন কেমন দেখছেন এটা?
খুব সুন্দর।
যারা আয়োজন করছে তারা কি হয় আপনার?
বন্ধু আর কি, ভাই বেড়াতে
আচ্ছা, এরা পরিবারটা কেমন?
খুব ভালো।
খুব ভালো পরিবার না? আচ্ছা চলুন আমরা একটু আরো একটু সামনের দিকে যাই। আরেকটা কথা আপনাদের আমরা বলতে পারি, মেজবান এটা চট্টগ্রামেরই একটি ঐতিহ্যের অংশ। সব জায়গায় কিন্তু মেজবানের আয়োজন হয় না। চট্টগ্রামের মানুষের কলিজা কিন্তু অনেক বড় এবং এই চট্টগ্রামের মানুষগুলো কিন্তু এ করে। আমাদের এখানে আরো গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ আছেন, একটু কথা বলতে চাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
মেকলে এত বড় আয়োজন আগে হয়েছে?
তা 2-4-5 বছর হয় নাই মনে হয়। অত ইউনিস কোম্পানি একটা অনেকদিন আগে হয়েছিল।
কত হাজার মানুষের প্রায়?
আজকে তখন এর থেকে কম হবে,
হ্যাঁ, তখন এটা 32,000, বাবুর্চি বলছে 32,000 মানুষ খেতে পারবে।
32,000 প্লাস।
হ্যাঁ, 135 মণ মাংস এটা আর কি।
হ্যাঁ, 32, জি 135।
আচ্ছা, এই হাসিমিয়া পরিবারটা কেমন?
না না, ও তো অনেক দানবীর। ও দান করে দে, এক হাতে দান করে আর এক হাতে জানে না, না জানে। অনেক দানবীর মানুষ এলাকার।
ছেলেপুলাগুলো কেমন? ওনার ছেলে সন্তানেরা
ভালো ভালো ছেলেগুলো খুব, ছেলেগুলো থেকে যদি সহযোগিতা না পায় ওর আব্বা তখন মনে করেন ওর ব্যক্তিগত কিছু নেই, ছেলেগুলো দিতেছে বিদে ওর আব্বা দিতেছে।
এগুলো করছে না?
হ্যাঁ, ওর আব্বা আছে, ওদের সবাই একসাথে মিলে মিল আছে, সবাই একসাথে।
এবং ভাইদের মধ্যে কেমন মিল? সবাই একসাথে মিলেমিশে আছে।
হ্যাঁ।
আচ্ছা, পরিবারটা কেমন এই হাসিমিয়ার পরিবারটা?
পরিবারটা হচ্ছে ফার্স্ট ক্লাস পরিবার, অনেক ভালো পরিবার।
আচ্ছা
অনেক দানবীর পরিবার।
আপনাদের কি হয় আপনার এরা?
আর আমাদের এলাকার লোক, আমার দুশো বাকি না হয়, কিন্তু আমাদের এলাকার কি সমাজের লোক আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you. আচ্ছা, কেমন পরিবারটা, কেমন হাসিমিয়ার পরিবার?
আলহামদুলিল্লাহ, অনেক মিল। আমার চাচাতো ভাই, আপন চাচাতো ভাই, অনেক মিল আমাদের ভিতরে।
আচ্ছা
আমরা একই ফ্যামিলি, একসাথে আমরা চলাফেরা করি।
আচ্ছা, ওরা আবার ওইদিকে মসজিদ একটা নির্মাণ করে দিচ্ছে আপনারা মিলে।
এটা দোতলা মসজিদ নির্মাণ করতেছে, ইনশাল্লাহ এই বছরের ভিতরে শেষ হয়ে যাবে কাজ।
কিন্তু এরা এগুলো কিছু প্রচার করে না।
না না, এগুলো প্রচারে নাই, সবাই আসি এমনি দেখতেছে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তোমাকে এখানে একজন মুরব্বীকে দেখতে পাচ্ছি, কেমন লাগছে এদের এই কার্যক্রমটা?
না, ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভালো, সবগুলো ভালো।
কি হয় আপনার এরা?
মামা
আপনি এদের মামা হন? আপনি কি রাশেদের আপন মামা?
রাশেদের মা বাবা না এমনি সত্য পাই যাবে।
মামা। আচ্ছা, পরিবারটা কেমন?
ভালো আলহামদুলিল্লাহ।
এরা যে কার্যক্রমগুলো করছে কেমন দেখছে?
এগুলো তো মানে আলহামদুলিল্লাহ, আল্লাহ আরো দক্তারা দের।
ভালো না? আচ্ছা, thank you. আমাদের জাহাঙ্গীর ভাই আছেন, মাস্টার জাহাঙ্গীর এক নামে পরিচিত। জাহাঙ্গীর ভাই, আপনিও মেখলের, ওনারাও মেখলের, আপনার অনুভূতিটুকু বলুন।
আসসালামু আলাইকুম। আসলে আসসালামু আলাইকুম। আমি প্রথমে ধন্যবাদ জানাচ্ছি আলী ভাইকে এখানে আসার জন্য। এই মেখলে এই ধরনের আয়োজন আগে অনেক বছর আগে একটা হয়েছিল, যেটা আমাদের ইউনুস কোম্পানি দিয়েছিল, কিন্তু এত বড় হয় নাই। এটা অনেক বড় আয়োজন। আর হাসি মিয়া হচ্ছে মাটির মানুষ, উনি বা ওনার পরিবার অনেক সংগ্রামের মাধ্যমে আজকে পজিশনে আসছে। তারা কারো কাছ থেকে মানে ব্যবসা বাণিজ্য করে অনেক কষ্ট করে এই পর্যন্ত এই অবস্থায় আসছে। আল্লাহ তাদেরকে যেমন দিছে তেমনি মানুষকেও সেভাবে দান করতেছে। আমি হাজমি পরিবারের আরো উত্তর উত্তর সমৃদ্ধি কামনা করছি এবং আপনাকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা যখন চেয়েছিলাম যে এটাকে তুলে ধরি, ওনারা স্পষ্টত বলে দিয়েছেন এটার দরকার নেই। কারণ ওরা একটা কথা বলেছেন, এগুলো দেখাতে যে মানুষ যাতে এই বার্তাটুকু কখনো না আসে, মনে হয় অহংকার করার জন্য এটা দেখাচ্ছে। ওরা বলছে আমাদের এটা কোনো ইচ্ছা নাই, ওনারা অনুরোধ করেছেন না দেখানোর জন্য। তবে যে বিষয়টা মাথায় রেখে এটা করে দেখানো, যে যেখানে ছেলে মেয়েরা আপন মা বাবাকে দেখাশোনা করে না, পয়সা হওয়ার পরে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেয়, সেক্ষেত্রে হাসিম মিয়া পরিবারের ছেলেগুলো তাদের দাদা দাদির জন্য ইসালে সওয়াবের উদ্দেশ্যে করছে, সমাজকে একটা বার্তা দেওয়ার জন্য মূলত ভিডিওটা করা। এই পরিবারের কোনো ইচ্ছা নেই এই জিনিসটা তুলে ধরার জন্য। এই যে তারা এই যে একটা সুন্দর একটা আয়োজন করছে, শুনতে কেমন লাগছে?
খুবই ভালো লাগছে, আমাদের এলাকার এটা গর্ব। আসলে এদের পরিবারটাও খুব সম্ভ্রান্ত পরিবার। আশা করছি আপনারা সবাই কালকে উপস্থিত থাকবেন। এখানে বড় আয়োজন হচ্ছে, ওরা ওদের পক্ষ থেকে সবাইকে এটা দাওয়াত পৌঁছে দিতে বলছে আমাদেরকে। আর আমাদেরকে এখানে খুব আমাদেরকে একটু সাহায্য করবেন সবাই, এখানে শান্তি শৃঙ্খলার সাথে সুন্দরভাবে যাতে এটা ইয়া করা যায় সেই জন্য দোয়া করবেন সবাই।
শান্তি শৃঙ্খলার সাথে। ধন্যবাদ, ধন্যবাদ। হ্যাঁ, অনুভূতিটুকু বলবেন।
আমি বয়ের মাঝে আমরা আসসালামু আলাইকুম।
হ্যাঁ, কতজন আছেন আপনারা?
আমরা টোটালি বয় হলাম 300 জন।
300 জন।
ইনশাল্লাহ একসাথে 2400 জনের সিট আমরা রাখছি, 2500 মানুষ বসতে পারবে একসাথে।
একসাথে কতজনকে খাওয়াতে পারবেন? একসাথে এক ঘন্টায় কয় হাজার খেতে পারবে? 5000।
এক ঘন্টায় মনে করেন একটা বেচ খাইতে তো 20-25 মিনিট সময় লাগে, 30 মিনিট হলে প্রায় 10,000 যাবে, না সরি 5,000 যাবে।
30 মিনিট ধরলাম, তাহলে এক ঘন্টায় হচ্ছে যে আপনার 5000 এরকম। আচ্ছা, যাই হোক, এটা হচ্ছে যে বিষয়। এবার চলুন আমরা একটু দেখাতে চাই। তবে এই পরিবারে কেউ কিন্তু সামনে আসতে চায় না। এই বিশাল প্যান্ডেল জুড়ে কালকে এখানে অসংখ্য মানুষের খাবার দাবার হবে। এখানে পুলিশ প্রশাসনের লোক থাকবে এবং ট্রাফিক নিয়ন্ত্রণের ব্যবস্থা থাকবে, গ্রাম্য পুলিশ থাকবে, যাতে মেখলে সুশৃঙ্খল ভাবে এই মেজবানিটা সম্পন্ন করা যায়। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই অনেকে আসছে। আজকেও কিন্তু অনেকে খাবার দাবারের ব্যবস্থা করা হয়েছে যাতে সবাই খেতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন কালকের এই আয়োজনের জন্য প্রস্তুতি এখানে চলছে। অনেক বড় এলাকা, যেমনটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এখানে কি, এখানে এই সেকশনটা কিসের?
আইন শৃঙ্খলা সার্বিক পরিস্থিতি এবং আইন শৃঙ্খলা নিয়ে
আচ্ছা, এখানে আইন শৃঙ্খলা নিয়ে একজন কাজ করছেন। এখানে কতজন স্বেচ্ছাসেবক থাকবে কালকে
এখানে আমরা মিনিমাম 300-400 মতো আমরা রাখার চিন্তা ভাবনা করছি সব ডিপার্টমেন্টে।
মেহমানদেরকে মেহমানদারি করানোর জন্য?
মেহমানদারকে মেহমানদারি করবে এবং গাড়ি ঘোড়া নিয়ন্ত্রণ করবে, তারপর এই যে মানুষদেরকে টেবিলের দায়িত্বে বই নিয়ন্ত্রণ করবে, তারপরে যে ডেকের দায়িত্ব নিয়ন্ত্রণ করবে, সামাজিক লোক আছে ডেকের দায়িত্বে। আর বিশেষ করে চতুর্দিক দিয়ে মানুষের এই যে মেডিকেল টিম হতে নিয়ে, হ্যাঁ মেডিকেল টিমও থাকবে এবং প্রশাসনদেরকে নিয়ন্ত্রণ করবে বা ওদেরকে মেহমানদারি করার জন্য ভিআইপি গেস্ট আসবে, তাদেরকে একটু মেহমানদারি করার জন্য টিম থাকবে।
মেডিকেল টিমও থাকবে,
সব মিলিয়ে আমরা 300-400 লোকের একটা নিয়ে মানে একটা সিস্টেম সুন্দরভাবে সার্বিকভাবে সম্পন্ন করার জন্য আমরা চেষ্টা করতেছি।
সুন্দরভাবে যাতে মেজবানটা সম্পন্ন হয়। এটা কি শুধু মুসলমানদের জন্য নাকি সব ধর্মের মানুষের জন্য?
এখানে মুসলিম, হিন্দু, বৌদ্ধ বা আশেপাশে যদি খ্রিস্টানও থাকে এটা ওরাও আসতে পারবে, দাওয়াত করা গেছে ইনশাল্লাহ।
বৌদ্ধ, যে কোনো মানুষ, এবং সবাইকে সমাদর করা হবে।
হ্যাঁ, সবাইকে মেহমানদারি করা, যার যার জন্য যার যার ধর্ম অনুযায়ী রান্না করা হচ্ছে।
ধন্যবাদ, ধন্যবাদ। প্রিয় দর্শক, অনেক বড় আয়োজন, এ হচ্ছে যে বিষয়। আজকেও অবশ্য অনেক মানুষকে এখানে যারা আসছে দেখার জন্য তাদেরকে খাওয়ানোর ব্যবস্থা করা হচ্ছে।
আমরা আপনাদেরকে এই দৃশ্যটা দেখানোর জন্য চেষ্টা করেছি। মূলত চট্টগ্রামের হাটহাজারী উপজেলার ঐতিহ্যবাহী ইউনিয়ন, যে ইউনিয়ন আমার ইউনিয়ন, এইখানে আমার জন্ম, মেখল ইউনিয়ন। সে মেখলের সত্তরঘাটের কাছেই হাসিমিয়া কোম্পানির বাড়ি। হাসিমিয়া হচ্ছে প্রয়াত আবুল খায়ের এবং সুফিয়া বেগমের পুত্র। বয়সও ওনার অনেক এবং তার 6 সন্তান যথাক্রমে খোকন, রাশেদ, সিআইপি রুবেল, সাইফুল, আশরাফ, সজীব এবং একজন কন্যা সন্তানও রয়েছে। এই 6 ভাই মূলত থাকে প্রবাসে, 6 ভাই থাকে মূলত প্রবাসে এবং তারা দাদা দাদির ইসালে সওয়াবের উদ্দেশ্যে একটা মেজবানের আয়োজন করেছে। সে মেজবানে প্রায় 32,000-এর অধিক মানুষকে আপ্যায়ন করা হবে। এটা মূলত একটা বার্তা। হ্যাঁ, বলুন।
আসসালামু আলাইকুম আলী ভাই, আমি হলো ডেকোরেশন মালিক। আমি ছোট, আমাকে আমার মামারা দেখে মানে ছোট থেকে বড় করতে মানে ডেকোরেশনটা আমাকে দিয়ে দিছে। আমি ডেকোরেশন মানে ছোট ছিল।
আপনার মামাকে?
আমার মামা হলো রুবেল হাজিমের ছেলে।
আচ্ছা, সিআইপি রুবেল, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ওরা বলতেছে যে তুমি ছোট ডেকোরেশন, আমরা বাইরে যাব না, আপনি করবেন কাজ। তো আমরা দুইজন মিলিয়ে, আমি আর নাসির দুজন, হ্যাঁ আমরা দুজন মিলে কাজটা করলাম, ঠিক আছে।
আচ্ছা, আমাদের ফকিরহাটের নাসির, এই যে পেছনে নাসির। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ।
তো সেজন্য হ্যাঁ হ্যাঁ, আমি তো আমার মামা তো এত বড় কাজ দেবে আমি গিয়া করি নাই, কিন্তু আমার মামারা কল্পনা করি নাই, কিন্তু আমার মামা এত বড় কাজ আমাকে দিছে, কিন্তু কি ওকে আমি ধন্যবাদ দিতেছি।
কেমন লাগছে এত বড় আয়োজন? ধন্যবাদ ধন্যবাদ। অর্থাৎ ঘরে চেরাগ দেয়া হয়েছে, অর্থাৎ পরিবারকে দেয়া হয়েছে, অর্থাৎ আপন বাগনেকে দিয়েছে, অর্থাৎ উনি মামা বলেন। যাই হোক, এটা একটা খুব ভালো ইয়া। তো যাই হোক প্রিয় দর্শক, আমরা একেবারে শেষের দিকে আমরা চলে এসেছি। এটা মাঠের নাম আমার জানা নেই, তাদের বাড়ির পাশে কিন্তু বড় এই মাঠ, এই মাঠের এই কার্যক্রমগুলো চলছে। আমরা আরেকজন ভাই আছে, আরেকজন ভাইয়ের কাছে জানতে চাইবো। অনেক বড় একটা আয়োজন, শুনতে কেমন লাগছে বা কি জানেন সার্বিক বিষয়ে একটু বলবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আসলে আমরা যারা এখানে আজকে উপস্থিত হয়েছি, এটা একটা অনেক বড় আয়োজন। আমার জানা মতে এই মেখলে, আমার জানা মতে এই মেখল তথা ইসাপুর সত্তাঘাট নিয়ে এত বড় কোনো আয়োজন হয় নাই। আজকে এই আয়োজনে আমরা আসতে পেরে, দেখতে পেরে নিজেকে ধন্য মনে করছি, যাতে আগামীতে এটা নিয়ে আমাদের যে চিটাঙ্গের একটা ঐতিহ্য, চট্টগ্রামের যে ঐতিহ্য মেজবান, আজকে এখানে এসে আসলে বুঝতে পারবেন এটা কত বড় আয়োজন। এই আয়োজনে এসে আমরা সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এবং আমরা অত্যন্ত আনন্দিত, অত্যন্ত খুশি। এবং আজকে আমাকে এখানে কিছু বলার জন্য দিয়েছে, তার জন্য কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো প্রিয় দর্শক, আমরা শেষ করতে চাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তবে তাদের পক্ষ থেকে একটা কথা বারবার বলা হয়েছে, কেউ যাতে ন্যূনতম এটাকে দেখানোর জন্য, লোক দেখানোর জন্য বা অহংকার করার জন্য এই মেজবান দিয়েছে, এরকম যাতে কেউ মনে না করেন। যেহেতু আমি আমার লাইভে যারা এই মেজবানের আয়োজন করেছে তাদের কোনো ছেলে, তারা কেউ ক্যামেরার সামনে আসবে না এবং তারা এটার সম্পূর্ণ বিরোধিতা করছে, যেটা দরকার নেই। তারপরেও যেহেতু উদ্দেশ্যটা সৎ, ইসালে সওয়াবের উদ্দেশ্যে করছে, এখানে বার্তা দেওয়ার আছে, সেজন্য এটা তুলে ধরা হয়েছে। পাশাপাশি এই পরিবারটা দিন ধর্মের কাজও করে, দিন ধর্ম বলতে নয়, অন্যান্য ধর্মের মানুষদেরও কিন্তু বিপদে আপদে এগিয়ে আসে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম।